প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না বিএনপি, তবে তিনি থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। নির্বাচন করিডোর ও চলমান পরিস্থিতি নিয়ে সেনাপ্রধানের বক্তব্যকে স্বাগত জানিয়েছেন এই বিএনপি নেতা। তার অভিযোগ, সম্প্রতি কয়েক দফা সময় চেয়েও ডক্টর ইউনূসের সাক্ষাৎ পায়নি বিএনপি। নির্বাচনী রোডম্যাপের জন্য কয়েকদিন অপেক্ষা করে সরকারকে সহযোগিতা প্রশ্নে করণীয় চূড়ান্ত করবে দল, জানান সালাহউদ্দিন আহমদ। আরিফিন শাকিলের প্রতিবেদনে বিস্তারিত।
হঠাৎ করেই প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন। এমন খবরে রাজনীতিতে শুরু হয় নানা আলোচনা। যদিও বিএনপির দাবি ছিল দুই ছাত্র ও নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ। দেশের এই পরিস্থিতিতে কি ভাবছে বিএনপি? Jamuna Television জানতে চায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের কাছে।
আমরা নির্বাচনের রোডম্যাপ দিতে বললেই হয়তো ওনারা বা সরকারের মধ্যে কয়েকটি কর্নার, একটি কর্নার নয়, কয়েকটি কর্নার সৃষ্টি হচ্ছে, তারা যতদিন পারে বিলম্বিত করে সরকারকে টেনে নিয়ে যেতে চায়। এবং এই দায় দায়িত্বগুলো কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার ঘাড়ে এসে যাচ্ছে। আমরা চেয়েছি রোডম্যাপ, উনি নিজের দায়িত্ব ছেড়ে দিতে চান। রাষ্ট্র পরিচালনার বিষয়, এখানে আবেগের কোনো বিষয় নাই, আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয় নেই। আমরা তো ওনার পদত্যাগ চাইনি, তারপরেও যদি উনি ব্যক্তিগতভাবে মনে করেন যে ওনার অসুবিধা, উনি থাকতে চান না, তখন জাতি সেটার বিকল্প চিন্তা করবে। এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয়।
তবে কি অন্তর্বর্তীকালীন সরকার ও বিএনপির মধ্যে বোঝাপড়ার ঘাটতি তৈরি হচ্ছে? সালাউদ্দিন আহমদ জানালেন, সম্পর্ক এখন আর স্বাভাবিক নেই।
দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে মনে করে ওনার কার্যালয়ে যোগাযোগ করেছি যে আমাদেরকে তারপরের দিন সকালে হোক, বিকালে হোক, অথবা তারপরের দিন হোক, আমাদেরকে যেন একটু সময় দেন। বিএনপির একটি টিম ওনার সাথে দেখা করতে চান আমাদের বক্তব্যগুলো। তো বিএনপির মতো একটা রাজনৈতিক দল যদি সাক্ষাৎকার 5 দিনেও না পায়, 6 দিনেও না পায়, তো সেটা বেশি দুঃখজনক। তাতেই বোঝে নেন সম্পর্ক কীরকম যাচ্ছে। আমরা সরকারকে সহযোগিতা করতে চেয়েছি সব সময়, কিন্তু সরকারেরই কোনো কোনো মহল তারা বিএনপিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিয়েছে। সমস্ত কর্মকাণ্ডে আমরা দেখেছি, এবং আরেকটি রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছে বলতে গেলে।
করিডোর, চট্টগ্রাম বন্দর, নির্বাচন ও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাপ্রধান তার অবস্থান পরিষ্কার করেছেন। আগ্রহ প্রকাশ করেছেন আগামী জানুয়ারিতে নির্বাচিত সরকারের সাথে কাজ করার। সেনাপ্রধানের এমন অবস্থানকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য ইতিবাচক বলে মনে করছে বিএনপি।
সেনা প্রধান তার আইনি এখতিয়ারের মধ্যে থেকে অফিসারদেরকে অ্যাড্রেস করতে পারেন, বিভিন্ন বিষয়ে কথা বলতে পারেন, সেটা আমরা সমর্থন করি। তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা উচিত। সেই কথা উনি জানুয়ারি মাসেও বলেছেন বা তার আগেও বলেছেন। তখন তো এই বিষয় নিয়ে এত বিতর্ক হয়নি। তো সেনাবাহিনী তো অনির্দিষ্টকালের জন্য মাঠে থাকতে পারে না। এটা তো আমাদের জন্য একটা ভালো দিক যে বাংলাদেশের সেনাবাহিনী ডেমোক্রেসিতে ফিরতে চান যথাশীঘ্র সম্ভব, আর আমরা সিভিলিয়ানরা কি সেটা চাই না? উনি দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার মতো কোনো কর্মকাণ্ড করতে দেবেন না বলেছেন, সেটা তো ঠিকই আছে। আমরা ওনার বক্তব্যকে এই বিষয়গুলোতে সমর্থন করি। এই জন্যই করি যে বাংলাদেশের সেনাবাহিনী গণতন্ত্রের উত্তরণের জন্য বারবার তাগাদা দিচ্ছে।
বিএনপি মনে করে ডক্টর ইউনূসকে গোষ্ঠীগত স্বার্থের জন্য কিছু ব্যক্তি দীর্ঘমেয়াদী ক্ষমতা রাখার তৎপরতা চালাচ্ছে। নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের পদক্ষেপ তার নমুনা বলে মনে করে দলটি।
সরকারের ভিতরে এবং বাইরে কয়েকটি চক্র আছে যারা নির্বাচন চায় না। কেউ কেউ চাইলেও অনেক বিলম্বিত নির্বাচন চায়, তাতে তাদের অনেক স্বার্থ থাকতে পারে। আমরা আরও কয়েকদিন দেখব, সরকারের মানে প্রধান উপদেষ্টার যদি শুভবুদ্ধির উদয় হয় ভালো, তা না হলে আমরা আমাদের পন্থা বেছে নেব।
সালাহউদ্দিন আহমদ কথা বলেন ইশরাকের শপথ আর তার সমর্থকদের কয়েকদিনের টানা আন্দোলন নিয়েও।
ওনারা বলছেন যে যমুনা ঘেরাও হচ্ছে, অমুক হচ্ছে, সমুক হচ্ছে, সেই সংস্কৃতি তো ওনারা সৃষ্টি করেছেন, ওনারা অ্যালাউ করেছেন ইতিপূর্বে আরেকটি রাজনৈতিক দলকে এই কার্য করার জন্য। সুতরাং যথাসময়ে যা করা দরকার সেটা না করে চাপের মুখে দাবি মেনে নেওয়ার যে একটা সংস্কৃতির ওনার সৃষ্টি করেছেন, সেজন্য তো এই সরকারই দায়ী।
সরকার বিষয়ে শীঘ্রই যুগপৎ আন্দোলনের শরিকদেরও বিএনপির অবস্থান জানানো হবে বললেন Salahuddin Ahmed. Arefin Shakil, Jamuna news, Dhaka.